আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সাউথ আফ্রিকার ই ভিজিট ভিসার জন্য আবেদন করবেন। আমরা স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখব। আমি এখন আছি সাউথ আফ্রিকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে আমার ভিডিও ডিসক্রিপশনে। কিভাবে সাউথ আফ্রিকার ভিজিট ভিসার জন্য আবেদন করতে হবে তা স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া রয়েছে। প্রথমে আমাদেরকে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে। সো প্রোফাইল ক্রিয়েট করার জন্য আমরা চাইলে এখানে ক্লিক করতে পারি, অথবা আমরা চাইলে উপরে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রোফাইল, এখানে ক্লিক করতে পারি। কোন কোন দেশের জন্য ই ভিসাটা এলিজিবল বা অ্যাভেলেবল রয়েছে তা এখানে লিস্ট দেওয়া রয়েছে। সো আমরা যদি এই সমস্ত দেশের নাগরিক হয়ে থাকি বা সিটিজেন হয়ে থাকি তাহলে আমরা অ্যাপ্লাই করতে পারি। সো এখানে ওকে প্রেস করব। আফটার that এখানে আমরা ফুল নেম দিয়ে দিব, তারপর সার নেম দিয়ে দিব, পাসপোর্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব, কান্ট্রি অফ ইস্যুটা দিয়ে দিব, তারপর কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনি কোন দেশে রয়েছেন তা আপনি এখান থেকে দিয়ে দিবেন। পাসপোর্ট ইস্যু ডেটটা দিয়ে দিতে হবে। আমি জাস্ট আমার মতো করে একটা ডেমো একটা ডেট দিচ্ছি। পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিব। Confirmation that the passport has at least two unused page, অর্থাৎ আপনার পাসপোর্টের মিনিমাম দুইটা পেজ অব্যবহৃত রয়েছে, ফাঁকা রয়েছে, যদি থাকে তাহলে এখানে আপনি চেক মার্ক করবেন। দেন একটা ভ্যালিড ইমেল আইডি এখানে শেয়ার করবেন। ইমেলটা সেকেন্ড টাইম আবারও এখানে টাইপ করে দিতে হবে। তারপর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই পাসওয়ার্ডে আমরা upper case, lower case, number, digit, special ক্যারেক্টারগুলো use করতে পারি। পাসওয়ার্ডটা আমরা সেকেন্ড টাইম এখানে রিরাইট করে দিব। Then I am not a robot এখানে ক্লিক করব। এখান থেকে ট্রাফিক লাইট সিলেক্ট করে দিব, ভেরিফাই, দেন ক্রিয়েট প্রোফাইল এখানে ক্লিক করব। আমাদের ইমেলে একটি ভেরিফিকেশন ইমেল গিয়েছে, সো আমরা আমাদের ইমেলটা চেক করব। আমরা ঠিক এই রকম একটা ইমেল পাবো। একটু নিচে যাব, কনফার্ম অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তারপর আমরা একটা নোটিফিকেশন পাবো, pop up, your profile is now active. So আমরা এখানে ওকে প্রেস করব। এখন আমরা আমাদের ইমেল এবং পাসপোর্ট নাম্বারটা লিখব, সাথে পাসওয়ার্ডটা লিখে দিব। পাসওয়ার্ডটা লিখে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করব। তার আগে I am not a robot এখানে চেক মার্ক করে নেব, মোটর বাইক, তারপর সাইন ইনে ক্লিক করব। তারপর আমরা আমাদের ড্যাশবোর্ড পেয়ে যাব এবং এখান থেকে ক্রিয়েট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এই অ্যাপ্লিকেশনটা কি কোনো মাইনরের জন্য অ্যাপ্লিকেশন করা হচ্ছে কিনা সেক্ষেত্রে আমরা নো দিব। এরপর ফাইনালি আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হবে। প্রথমে আমরা এখানে একটা চেক মার্ক করব। এরপর বলেছে অ্যাপ্লিকেশনটা কি কোনো মাইনরের জন্য, আমরা প্রথমে এটা নো দিয়েছি। তারপর বলেছে এটা কি আমি শুধুমাত্র নিজের জন্য আবেদন করব নাকি আমার সাথে আমার ফ্যামিলি মেম্বাররাও যাবে বা তাদের জন্য আবেদন করব। যেমন আপনি আপনার স্পাউস বা আপনার এক ছেলের জন্য আবেদন করবেন, তখন আপনি এখানে 3 লিখবেন।
আদারওয়াইজ আপনি যদি শুধুমাত্র নিজের জন্য আবেদন করেন তখন আপনি 1 লিখবেন। লিখার পরে এখানে ক্রিয়েট ফর্ম দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর আমরা আমাদের অ্যাপ্লিকেশনে একটা রেফারেন্স নাম্বার পাবো এবং বাম পাশে এই স্টেপগুলো কমপ্লিট করে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করব। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন টাইপ, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন অ্যাপ্লিকেশন, তাই এখানে ক্লিক করব। Temporary residence visa application category, আমরা এখান থেকে ভিজিটরটা সিলেক্ট করে দিব। Then temporary residence visa application section, এখান থেকে আমরা আবারও ভিজিটরটা দিব। তারপর টাইটেল, আমরা আমাদের নামের টাইটেলটা দিয়ে দিব। তারপর সেক্সটা দিয়ে দেব। তারপর গিভেন নেম এবং সারনেম অটোমেটেড চলে আসবে। যদি মিডল নেম থাকে তাহলে আমরা দিতে পারি, এটা অপশনাল। এছাড়া আমাদের যদি অন্য কোনো ফর্মাল নেম থাকে তাহলে আমরা এটা ইউজ করতে পারি। প্লেস অফ বার্থ, আমাদের জন্ম কোথায় সেটা আমরা এক্ষেত্রে লিখে দিব। তারপর কান্ট্রি অফ বার্থটা দিয়ে দিব, ডেট অফ বার্থটা দিয়ে দিব, ন্যাশনালিটিটা দিয়ে দিব, হোম টেলিফোন নাম্বার এবং বিজনেস বা ওয়ার্কের টেলিফোন নাম্বার দিতে পারি, পার্সোনাল সেলফোন নাম্বারটাও দিয়ে দিতে পারি। এরপর কন্ট্যাক্ট ইমেল, এটা অটোমেটিক দেওয়া থাকবে। আমরা চাইলে আমাদের ফেসবুক আইডি দিতে পারি, টুইটার আইডি দিতে পারি, এগুলো হচ্ছে অপশনাল, না দেওয়াটাই ভালো। পাসপোর্ট নাম্বার এবং কান্ট্রি অফ ইস্যু এগুলো অটোমেটিক দেওয়া থাকবে। তারপর পাসপোর্ট টাইপটা আমাদেরকে দিয়ে দিতে হবে, এটা হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট। কোয়ালিফিকেশান, এক্ষেত্রে আমরা আমাদের পড়াশোনা কতটুকু সেটা দিয়ে দিব। অকুপেশন, বর্তমানে আমরা কি কাজ করতেছি, এখানে অনেকগুলো রয়েছে, যদি আপনার সাথে ম্যাচ না করে তাহলে আদার অপশনে ক্লিক করবেন। পারপাস অফ ভিজিট, আপনি কেন ভিজিট করবেন, ট্যুরিজম পারপাস। আপনার সাথে আপনার স্পাউস বা ডিপেন্ডেন্ট, আপনার ছেলে মেয়ে কেউ যাবে কিনা, নো। তারপর আমরা এস এ ফিজিক্যাল অ্যাড্রেস অর্থাৎ সাউথ আফ্রিকার ফিজিক্যাল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। প্রথমে আমরা ইউনিট নাম্বারটা দিব এবং কমপ্লেক্সটা দিয়ে দেব। আপনি আপনার মতো করে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অবশ্যই আপনি যদি হোটেল বুকিং থাকে অথবা কোনো ব্যক্তির অ্যাড্রেসে যাবেন বা কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করতেছে, আপনি সেগুলো এখান থেকে সেই তথ্যগুলো ফিল আপ করে দিবেন। আমি জাস্ট এখান থেকে কিছু ইনফরমেশান শেয়ার করতেছি। সিটিটা আপনি এখান থেকে লিখে দিবেন, দেন পোস্টাল কোড। এরপর আমরা হোম ফিজিক্যাল অ্যাড্রেস দিয়ে দিব। বর্তমানে অ্যাপ্লিকেন্ট কোথায় বসবাস করতেছে সেই অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপর এখান থেকে কান্ট্রি কোডটা দিয়ে দিব। এরপর আমরা কারেন্ট ফিজিক্যাল অ্যাড্রেসটা দিয়ে দিব। এরপর পিরিয়ড অ্যাট অ্যাড্রেস, বর্তমান অ্যাড্রেসে আমরা কত দিন রয়েছি, প্রথমে বছর, এরপর আমরা মাস, এরপর উইকটা দিব, দেন ডেটা দিয়ে দিব। তারপর আমরা প্রেজেন্ট কান্ট্রি অফ সিটিজেনশিপ এটা দিয়ে দিব।
আমরা কি জন্মগতভাবে এই দেশের নাগরিক? নো। তারপর কত তারিখ থেকে আমরা এই দেশের নাগরিক এবং এই দেশে আমরা কি হিসেবে আছি সেটা আমরা এখান থেকে দিয়ে দেব। এক্ষেত্রে আমরা ইয়েস দিচ্ছি এবং do you hold citizenship of any other country, যদি আপনি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, ডাটাগুলো ফিল আপ করে দিবেন। Do you have any other passport or identity document, আমরা নো দিয়ে দিব। তারপর আমরা ম্যারিটাল স্ট্যাটাস এই ডিটেলসটা দিয়ে দিব। এক্ষেত্রে আপনি যদি ম্যারিড হন তাহলে এখানে চেক মার্ক করবেন এবং ইনফরমেশনগুলো ফিল আপ করে দিবেন। আমি এখানে not married দিচ্ছি। Principal applicant parents details, parent A, এতে যদি আপনার ফাদার যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ দিবেন, আর যদি মারা যায় তাহলে ডিক্রিজ দিবেন, আর যদি না জেনে থাকেন তাহলে আননোন দিবেন। এক্ষেত্রে অ্যালাইভ দিবেন, অ্যালাইভ দেওয়ার পরে ফাদারের গিভেন নেম দিবেন, সার নেম দিবেন, ইনিশিয়ালটা দিবেন, ডেট অফ বার্থ দিবেন, কান্ট্রি অফ বার্থ দিবেন, ন্যাশনালিটিটা দিবেন, প্রেজেন্ট ন্যাশনালিটিটা দিবেন। এক্ষেত্রে আমি জাস্ট অ্যাপ্লিকেশনটা বোঝানোর জন্য স্কিপ করে যাচ্ছি এটাকে। Then principal applicants parents details B, বিতেও আমরা সেমভাবে অ্যালাইভ দিব, অ্যালাইভ দিয়ে ইনফরমেশনগুলো ফিল আপ করে দিব। আমি জাস্ট এখানে আননোন দিয়ে স্কিপ করে যাচ্ছি। তারপর আমরা প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি এখানে দিতে হবে। Do you have any visa issue to you, আচ্ছা গত 5 বছরে আপনার কোনো ভ্যালিড বা এক্সপায়ার করা ভিসা রয়েছে কিনা, যদি থাকে আপনার ইয়েস দিবেন এবং কতটা ভিসা, আপনি কত দেশে ট্রাভেল করেছেন তা দিবেন, কান্ট্রিগুলো অ্যাড করে দিতে হবে। প্রথমে আমরা কোন কান্ট্রিতে গিয়েছি সেটা দিব, ভিসার ইস্যু ডেটটা দিব, এক্সপায়ার ডেটটা দিব, অ্যাপ্লিক্যান্ট ডেট অফ এন্ট্রি কত তারিখে আমরা ওই দেশে ভিজিট করেছি। যেমন ধরুন আপনি মালয়েশিয়াতে গিয়েছেন, হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আপনি প্রথমে কি করবেন, মালয়েশিয়াটা দিয়ে দিবেন। কত তারিখে আপনার মালয়েশিয়ার ভিসাটা ইস্যু হয়েছে এবং কত তারিখে এক্সপায়ার হয়েছে, কত তারিখে মালয়েশিয়াতে এন্ট্রি করেছেন, কি টাইপ ভিসা ছিল এটা, ভিসা নাম্বারটা লিখে দিবেন, অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ এন্ট্রি কোথায় কোথায় এন্ট্রি করেছেন, অ্যাপ্লিক্যান্ট পারপাস অফ এন্ট্রি কি কারণে আপনি এন্ট্রি করেছেন, ট্যুরিজম। এক্ষেত্রে যেহেতু আমরা total number of other visa held 3 দিয়েছি, সো এখানে কিন্তু তিনটা গড় এসেছে তিন দেশের ডাটা ইনফরমেশন দেওয়ার জন্য। এক্ষেত্রে আমরা জাস্ট এটাকে নো দিব। তারপর do you hold the right of re-entry into your country of origin, এক্ষেত্রে আমরা ইয়েস দিব। তারপর আমরা আমাদের গত 5 বছরে কোথায় কোথায় ছিলাম, অন্য কোনো দেশে ছিলাম কিনা সেই ইনফরমেশনগুলো দিতে হবে। ধরুন আপনি আপনার হোমল্যান্ড বা জন্মভূমিতে রয়েছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, নো দিয়ে দিবেন, আপনি আপনার জন্মস্থানেই রয়েছেন লাস্ট 5 বছর। আর যদি মনে করেন যে লাস্ট 5 বছর ধরুন আপনি মালয়েশিয়াতে 1 বছর ছিলেন, তখন আপনি কি করবেন, এক্ষেত্রে 1 দিবেন। 1 দেওয়ার পরে এক্ষেত্রে আপনি ডিটেলসটা দিয়ে দিবেন আপনি মালয়েশিয়াতে আসলে কেন ছিলেন। তো এক্ষেত্রে আমি নো দিব। তারপর এখানে বলেছে যে আমরা কখনো সাউথ আফ্রিকা অথবা অন্য কোনো দেশে অ্যাসাইলাম বা রিফিউজি হিসেবে ক্লেম করেছি কিনা, যদি ক্লেম করে থাকি তাহলে ইয়েস দিবেন, কোন কান্ট্রিতে সেই কান্ট্রির নামটা দিয়ে দিব। আদারওয়াইজ আমরা এখানে নর্মালি নো দিব। দেন Do you currently hold an asylum seeker or refugee permit, আমরা এক্ষেত্রে নো দিব। তারপর contact person in your country of resident, এখানে ক্লিক করব। আমার অবর্তমানে আমার অথরাইজ কার সাথে যোগাযোগ করবে, তার সাথে আমার রিলেশনশিপ কি, সে কি আমার ফ্রেন্ড নাকি বিজনেস অ্যাসোসিয়েট অথবা রিলেটিভ বা আদার্স। যদি রিলেটিভ হয় তাহলে আমরা এখানে রিলেটিভ দিব। দেন টাইটেলটা মিস্টার দিব। যে ব্যক্তি, ধরুন আমি আমার ওয়াইফের অ্যাড্রেস দিতে চাচ্ছি, আমার অবর্তমানে আমার ওয়াইফের সাথে যোগাযোগ করবে, গিভেন নেম দিব, সার নেম দিব, বিন্ডেড নেম অ্যান্ড অন্য যদি কোনো ফর্মাল নেম থাকে তার অ্যাড্রেস দিব, কান্ট্রি কোড দিব, টেলিফোন নাম্বার দিব, যদি বিজনেস নাম্বার হয় সেটা দিব, সেলফোন দিব। এই ডাটাগুলো আমরা ফিল আপ করে দিব। তারপর আমরা দিব যে সাউথ আফ্রিকার আমার কোনো অথরাইজ পারসন রয়েছে কিনা যার সাথে যোগাযোগ করা যাবে, যদি থাকে আমরা ইয়েস দিব, এবং কতজন, সেক্ষেত্রে আমরা 1 2 দিতে পারি। যার সাথে যোগাযোগ করা হবে তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। দেখা গেলো যে সাউথ আফ্রিকা আমার ফ্রেন্ড বা আমার রিলেটিভ কেউ আছে, তাদের ইনফরমেশনগুলো এখানে দিতে পারেন। তারপর আমরা সাউথ আফ্রিকার কতদিন থাকবো, কোথায় থাকবো, কিভাবে থাকবো, কত তারিখে যাব, এই ইনফরমেশনগুলো শেয়ার করব। প্রথমে রয়েছে date of departure for the Republic of South Africa, অর্থাৎ আমরা সাউথ আফ্রিকাতে কখন যেতে চাচ্ছি, কবে যেতে চাচ্ছি, আমরা সেই ডেটটা দিয়ে দেব। প্লেস অফ ডিপার্চার, আমরা কোথা থেকে ডিপার্চার করব, কত তারিখে আমরা সাউথ আফ্রিকা পৌঁছাবো সেই ইনফরমেশনটা দিয়ে দেব। সাউথ আফ্রিকার কোন প্লেসে আমরা ল্যান্ড করব সেটা দিয়ে দিব। আমরা কিভাবে ট্রাভেলিং করব, টাইপ অফ ট্রাভেলটা দিয়ে দেব। কত তারিখে আমরা সাউথ আফ্রিকা থেকে ডিপার্চার করব, চলে আসবো আবার সেই তারিখটা এখানে দিয়ে দিব। তারিখটা দেওয়ার পরে আমরা টোটাল কতদিন সাউথ আফ্রিকাতে থাকবো তা কিন্তু এখানে অটো ক্যালকুলেট হয়ে যাবে। এরপর আমাদেরকে এখানে একটা প্যারাগ্রাফ লিখতে হবে যে আমরা আসলে সাউথ আফ্রিকাতে গিয়ে কি করব, আমাদের অ্যাক্টিভিটিস কি হবে, আমরা কোন কোন লোকেশনে যাব, অনেকে শপিং করতে যায়, বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখতে যায়। সো আপনি এটার একটা ব্যাখ্যা লিখবেন, একটা এক্সপ্লেনেশনটা লিখবেন। দেন আমরা ফাইন্যান্সিয়াল ডিক্লারেশনে ক্লিক করব। এক্ষেত্রে প্রথমে রয়েছে যে কারেন্সি, আমরা কোন কারেন্সিটা দেখাবো, ইউএসডি। আমরা ব্যাংক ব্যালেন্স হিসেবে কত ডলার শো করব এবং যত ডলার শো করব তত ডলার সাউথ আফ্রিকার কারেন্সিতে কত টাকা হয় সেটা আমরা এখানে লিখে দিব। তারপর এখানে বলেছি do you have a valid return ticket, yes দিয়ে দিব। রিটার্ন টিকিটের রেফারেন্স বা বুকিং নাম্বারটা এখানে লিখে দেব। দেন ডিপার্চার ডেটটা আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর এমপ্লয়মেন্ট রেকর্ড অফ অ্যাপ্লিকেন্ট, বর্তমানে আপনি কি বিজনেস করেন বা আপনি জব করেন, কি কাজ করেন তার তথ্যটা এক্ষেত্রে দিতে হবে। যদি আপনি কোনো জব করেন তাহলে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে নেম অফ এমপ্লয়ার, কোন কোম্পানিতে আপনি কাজ করেন, কোম্পানি অ্যাড্রেস দিতে হবে, কান্ট্রি দিতে হবে, কান্ট্রি কোড দিতে হবে এবং are you currently employed at this employer, আপনি কি বর্তমানে এই কোম্পানিতে কাজ করতেছেন।
নেচার অফ ওয়ার্ক, আপনি আপনার অকুপেশনটা দিয়ে দিবেন। যদি আপনার এমপ্লয়মেন্ট না থাকে তখন আপনি নো দিবেন। তারপর আমরা সিকিউরিটি বা হেলথ কোশ্চেনারিতে চলে যাব। এক্ষেত্রে আপনি এই কোশ্চেনগুলো ভালো মতো পড়বেন। আপনি কি কখনো সাউথ আফ্রিকা থেকে রিফিউজ হয়েছেন কিনা? নো। আপনি অথবা আপনার ডিপেন্ডেন্ট কখনো কোনো ক্রাইম করেছে কিনা? নো। আপনাদের কোনো ক্রিমিনাল বা সিভিল কেস রানিং রয়েছে কিনা? No. Are you any dependent suffering from, আচ্ছা এটা অবশ্যই নো দিতে হবে, কিছু ডিজিজের কথা বলা রয়েছে। Are you an আর, এর ক্ষেত্রেও আমরা এটাকে নো দিব। তারপর have you ever been judicial, এটাকেও আমরা নো দিব। এরপর বলেছে are you a member of federation to association, এক্ষেত্রেও আমরা নো দিব। এরপর বলেছে do you request long term multiple entry visa, এক্ষেত্রে আপনি ইয়েস দিতে পারেন যদি আপনি মাল্টিপল পারমিটটা চান। Are you an employee of an airline বা ক্রু, এক্ষেত্রে নো দিব। Are you frequently travelling to South Africa, no দিব। তারপর আমরা এখানে একটা চেক মার্ক করব ডিক্লারেশনে। সকল ইনফরমেশন প্রপারলি ফিল আপ করার পরে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আমরা আমাদের ডকুমেন্টসগুলো আপলোড করার অপশন পেয়ে যাব। আমরা আমাদের ডকুমেন্টগুলো আপলোড করে পরবর্তীতে পেমেন্ট করে দিব। দেন আমাদের ই ভিসা অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে।